সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশ দলের অন্যতম সদস্য শান্তি মার্ডির পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন স্থানীয় দশ নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহিন চৌধুরী। কৃতি এই ফুটবলারের বাড়িতে গিয়ে তিনি পরিবারের সদস্যদের খোঁজখবর নেন। এই সাক্ষাৎকালে চেয়ারম্যান শাহিন চৌধুরী মার্ডির পরিবারের মাঝে শুকনো খাবার ও এক বস্তা চাল উপহার হিসেবে তুলে দেন। এর পাশাপাশি তিনি পরিবারের অর্থনৈতিক সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বাবু লাল মার্ডিকে একটি খাদ্যবান্ধব কর্মসূচির কার্ড প্রদান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আদাব, জোয়ার, শুভেচ্ছা। সম্মানিত চার নম্বর ওয়ার্ডবাসী, ইউনিয়নবাসী, আজকে আমি চার নম্বর ওয়ার্ডের দক্ষিণ পলাশবাড়ি আদিবাসী পাড়া এসেছি। আমাকে আপনারা বিপুল ভোটের ব্যবধানে দুই হাজার একুশ সালে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমার নির্বাচনী ইশতেহার হিসাবে খেলাধুলা, মাদককে না বলুন, খেলাকে হা বলুন, আমি কাজ করে যাচ্ছি আমার ইপি সদস্য সহ। এখানে আমাদের ইপি সদস্য উপস্থিত আছেন দুইজন, অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন, আমাদের দলের অনেক নেতা উপস্থিত আছেন। আজকে এই শান্তি মার্ডি এই প্রত্যন্ত অঞ্চল থেকে, একদম অজগ্রাম থেকে এই দক্ষিণ পলাশবাড়ি স্কুলে লেখাপড়া করে মাঠে এখানে তার কোর্স ছিল, নাজিমুদ্দিন স্যার বক্তব্য দিল, আমার সম্মানিত ইপি সদস্য বক্তব্য দিল। আজকে এই শান্তি মার্ডি আমার ইউনিয়নের মেয়ে হিসাবে অনূর্ধ্ব বিশ ভুটানকে হ্যাট্রিক করে যে আমাদের বাংলাদেশে বিজয় নিয়ে এসেছে, এটা শুধু দশ নম্বর মোহনপুরের বিজয় না, এটা দক্ষিণ পলাশবাড়ির বিজয় না, এটা সমগ্র বাংলাদেশের বিজয়। আমি মনে করি এই প্রত্যন্ত অঞ্চল থেকে যে আজকে শান্তি মার্ডি এত বড় বাংলাদেশকে বিজয় করে নিয়ে এসেছে, ভবিষ্যতে এই শান্তি মার্ডি আমার মনে হয় তাকে ভালো কোর্স এবং ভালো খেলোয়াড় আমরা সহযোগিতা করি, ভালোভাবে আমরা তাকে আর্থিক দিয়ে, মনোবল দিয়ে, লেখাপড়া দিয়ে যদি আমরা সহযোগিতা করি, বাংলাদেশকে সে একটা আন্তর্জাতিকভাবে বিশ্বের দরবারে বাংলাদেশের নাম যে একটা উঠছে, সে মুখটা উজ্জ্বল করবে, এটা আমার বিশ্বাস। আজকে আমি খবর পেয়ে একদিন পরে সময় হলো আমার ইপি সদস্যের মাধ্যমে আমি শান্তির পিতার কাছে এসেছিলাম। এসে আমি তাকে কিছু সহযোগিতা করেছি। এখন এখানে যেটা আমি শুনলাম, শান্তির পিতা লালমোহন, বাবুলাল মোহন, বাবুলাল মার্ডি, উনি যে তার মেয়ের খেলা দেখবে, খেলা দেখার টিভিটাও তার নাই, অন্তত গরিব। যা হোক, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমার ইপি সদস্য দুজন এখানে আছে, আমি ঘোষণা দিতে চাচ্ছি আমরা তাকে উপজেলা প্রশাসন থেকে সম্বোধনা দেওয়া হবে। ইউনিয়ন সাহেব আমাকে বলছে আমরা ইউনিয়ন পরিষদের সম্বোধনা দেব, এলাকাবাসীদের সম্বোধনা দেব, ওনার টিভিটুকু আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
উনি খেলা দেখতে পারে না, উনি চোখের পানি ফেলছে। ওনার বাচ্চাকে, ওনার বাচ্চা খেলা দেখবে সেই সেই টিভিটুকু তার নাই। যাও, আপনার সকলে সহযোগিতা করবেন, আমি ওনার টিভি একটা আমরা টিভি দিয়ে দেবো, টিভি খেলা দেখবে। পাশাপাশি ওনাকে আমি আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, সরকার বাহাদুর পক্ষ থেকে যতটুকু আমাকে অন্যান্য কর্মসূচি যেগুলো আছে, যেমন আজকে আমি খাদ্যবান্ধব কর্মসূচির একটি কার্ড তার হাতে তুলে দিলাম, এরূপভাবে তাকে আমি আমার সহযোগিতা করব, আপনার সকলে সহযোগিতা করবেন। পাশাপাশি আমি এই গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসীকে অনুরোধ জানাবো, শান্তির জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, শান্তিকে সহযোগিতা করবেন, অনুপ্রেরণা জাগাবেন, শান্তিকে সহযোগিতা করবেন, উৎসাহিত করবেন। সে যদি এই দক্ষিণ পলাশবাড়ি অত্যন্ত এই দশ নম্বর মোহনপুরের মেয়ে, ও যদি আন্তর্জাতিকভাবে ভালোভাবে খেলে, আমার বিশ্বাস সেকে ভালোভাবে করলে সে বিশ্বকাপও খেলতে পারে, আমি মনে করি এটা। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে সাংবাদিক ভাইরা এসেছে তাকে ধন্যবাদ জানাচ্ছি, মিডিয়ার লোককে ধন্যবাদ জানাচ্ছি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, মেম্বার সাহেবকে, এলাকাবাসীকে, আমার আদিবাসী অনেক মা বোনরা আছে, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আদাব, জোহার, শুভেচ্ছা সকলকে।
চেয়ারম্যান সাহেব মহোদয় আসছেন। আমাদের চেয়ারম্যান মহোদয় টিভি দেওয়ার আশ্বাস দিলেন, আমি এতে আরও আরও খুশি। আমার বাসায় টিভি নাই যে আমার মেয়ে খেলতেছে আমি খেলা দেখব, এখন দিতে যাচ্ছেন, আমি খুবই খুশি, আনন্দিত। আমার আমি কিন্তু এর আগে কোনো কার্ড পাইনি, আজকে চেয়ারম্যান মহোদয় আমাকে একটি কার্ড দিয়ে গেলেন, চাউলের বস্তা দিয়ে গেলেন, শুকনা শুকনা খাবার দিয়ে গেলেন। আমি এতে আসলে আমি খুবই খুশি। চেয়ারম্যান মহোদয় সাহেবকে আমি ধন্যবাদ জানাই।
শাহিন চৌধুরীর এই উদ্যোগ শুধু শান্তি মার্ডির পরিবারকে সম্মানিত করেনি, বরং দেশের জন্য যারা অবদান রাখছেন তাদের প্রতি সমাজের সমর্থন ও কৃতজ্ঞতা বোধকেও তুলে ধরেছে। স্থানীয় প্রশাসনের এমন সংবেদনশীল পদক্ষেপকে এলাকাবাসীরা নিঃসন্দেহে ভালো চোখে দেখছে।